তিতাস নদীর তীরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নে অবস্থিত সাপুটিয়া বিল, যা একসময় মৎস্যজীবীদের জীবন জীবিকার প্রধান উৎস ছিল, আজ তা পরিণত হয়েছে এক বিশাল কর্মযজ্ঞে। শুধু তাই নয়, এখানে প্রতি বছর এক বিশেষ দিনে অনুষ্ঠিত হয় এক অনন্য মাছ ধরার মহোৎসব। এদিন সকাল থেকেই শত শত নৌকা আর হাজারো জেলের অংশগ্রহণে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। কিন্তু ইজারা দেওয়ার পর সেই চিত্র আর চোখে পড়ে না। বিলের জলের গভীরে চলছে নির্বিচারে মাছের হরিলুট, আর এর পিছনে জড়িয়ে আছে অধিকার, রাজস্ব এবং জীবিকার এক জটিল সমীকরণ। শত বছরের ঐতিহ্যের মাছ ধরার মহোৎসব কিভাবে আজ ইজারাদার ও স্থানীয়দের মুখোমুখি অবস্থানের কারণ হয়ে উঠল, তা জানাবো আমাদের সহকর্মী শাহনেওয়াজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। উনত্রিশ অক্টোবর গত বুধবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায় সাপুটিয়া বিলের চিত্র এক অন্যরকম গল্প বলছে। বিলের ভিতরে অসংখ্য নৌকা আর প্রতিটি নৌকাতেই মাছ ধরতে প্রস্তুত জেলেরা। বিলটি এলাকার একটি প্রাচীন জলাশয়। প্রতি বছর বিলটি উপজেলা প্রশাসনের মাধ্যমে ইজারা দিয়ে মাছ ধরার অনুমতি দেওয়া হয়। গত বছরও প্রায় দশ লাখ টাকার বিনিময়ে বিলটির ইজারা নেন স্থানীয় ব্যবসায়ী নিখিল দাস। সাপুটিয়া বিলের লিজ গ্রহীতা বুধমিন্ত মৎস্য সমবায় সমিতির সভাপতি নিখিল দাস, যিনি গত সরকারের চোদ্দশো উনত্রিশ থেকে চোদ্দশো চৌত্রিশ বঙ্গাব্দ পর্যন্ত ছয় বছরের জন্য জেলা প্রশাসকের কাছ থেকে বিলটি লিজ নিয়েছেন। তিনি অভিযোগ করেন, এই মৎস্য উৎসবের জন্য তিনি প্রায় বিশ লাখ টাকার ক্ষতির মুখে পড়েছেন। অন্যদিকে যারা বিলটিতে মাছ ধরতে এসেছেন তাদের সাথে কথা বললে উঠে আসে এক ভিন্ন চিত্র। তাদের দাবি, তাদের পূর্বপুরুষেরা এখানে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু গত সরকার এই বিলটি লিজ দিয়েছে, যার কারণে তারা বিলের পাড়ের আদিবাসী হয়েও এখানকার মাছ ধরার অধিকার থেকে বঞ্চিত রয়েছে। নিজেদের খাবারের জন্যই একদিন মহোৎসব পালন করে মাছ ধরেন তারা। তবে নিষিদ্ধ কারেন্ট জাল ব্যবহারের বিষয়ে জানতে চাইলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। স্থানীয় জেলেরা জানান, এদিনটি তাদের কাছে এক ধরনের ঐতিহ্য। তাদের পূর্বপুরুষের সময় থেকে পাটিবেড়ার প্রথম দিন তারা এই বিল থেকে মাছ ধরে আসছেন। পরের দিনগুলোতে তারা আর মাছ ধরেন না। তখন সারা বছর ইজারাদার নিজেই মাছ ধরার কাজ করেন। অন্যদিকে ইজারাদার নিখিল দাস অভিযোগ করে বলেন, আমি সরকারের নিয়ম মেনেই ইজারা নিয়েছি, কিন্তু ঐতিহ্যের কথা বলে অনেকে অবৈধভাবে রিং জাল দিয়ে মাছ ধরছেন।
আমাদের এইটার মধ্যে খারাং জাল খারাং জাল ফাইতিয়া আমাদের জোরপূর্বভাবে তারা খারাং জাল ফাতে। আমরা কোনো প্রশাসনের সহযোগিতা পাই না। আমরা প্রশাসনের সহযোগিতা চাই এবং মিডিয়ার বাইরের সহযোগিতা কামনা করছি। আমাদের এই বিলটার মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত। আমরা এই বিল বাইতে গিয়া চার বছর ধরে বাইতেছি, আমরা প্রায় বিশ লক্ষ টাকার মতন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
এতে আমি প্রচুর লোকসানের মুখে পড়েছি, প্রশাসনের কাছ থেকেও প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছি না। আর স্থানীয় সচেতন মহল মনে করেন, ঐতিহ্য ও আইন উভয়ের ভারসাম্য রক্ষায় প্রশাসনের কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন, না হলে প্রতি বছর এমন বিশৃঙ্খল পরিস্থিতি পুনরাবৃত্তি ঘটবে। এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন, আমাদের কাছে এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ আসেনি এবং আমরা এই ঘটনায় অবগত নই। অভিযোগ পেলে অবশ্যই কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
Shahnewaz Shah, Bioscope Entertainment, Brahmanbaria.